আগামী 10ই মে শুক্রবার পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে নিয়ে আসুন 5 টাকা দামের মা লক্ষ্মীর প্রিয় এই একটি জিনিস। মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ পাবেন সারা বছর। পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি ও অর্থ উন্নতিতে ভরে উঠবে এবং মা লক্ষ্মী আপনার গৃহে চিরস্থায়ী হবেন। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণ ও মাতা লক্ষ্মীর কৃপায় সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। সামনেই আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। সনাতন ধর্মে এই দিনটির বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। এই দিনটি কেনাকাটার জন্য শুভ বলে মনে করা হয় এবং মানা হয়ে থাকে যে এই দিনে সোনা বা রূপোর জিনিস কিনলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। এই দিনে সোনা বা রূপোর কিছু জিনিস কিনলে পরিবারের সুখ সমৃদ্ধি ও অর্থনীতির বৃদ্ধি ঘটে। এই পবিত্র দিনে নতুন ব্যবসা শুরু করলে তা শুভ ও লাভজনক হয়। এছাড়া অক্ষয় তৃতীয়ার দিনে গৃহে প্রবেশ করা ও দান ধ্যান করা এবং গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, অক্ষয় তৃতীয়া একটি পবিত্র ও পূর্ণ দিন। এই দিনে অনেকের বাড়িতে মা লক্ষ্মী ও গণেশ ঠাকুরের পুজো করা হয় এবং অনেকের দোকানেও পুজো করা হয় এবং এই দিনেই halkhata হয়। এই পবিত্র দিনে বাড়িতে সোনা রূপো কিনে আনলে মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। এছাড়া পরিবারের সুখ, শান্তি ও অর্থ উন্নতির বৃদ্ধি ঘটে। তবে অনেকের পক্ষে বহু মূল্যের সোনা রূপো কেনা সম্ভব নাও হতে পারে, তাই তার পরিবর্তে অত্যন্ত কম মূল্যে মাত্র 5 টাকা মূল্যের কোনো জিনিস আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন, যার ফলে আপনাদের ধন সম্পদ অক্ষয় হবে এবং সুখ, শান্তি ও অর্থোন্নতির বৃদ্ধি হবে এবং মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। এই সমস্ত কিছুই জানবো এই ভিডিওটির মাধ্যমে। তাই আমার সকল বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, অক্ষয় তৃতীয়া একটি পবিত্র পূর্ণ দিন। এই দিনটি আমাদের কাছে একটি উৎসবের মতো। অনেকেই এই দিনটির জন্য অপেক্ষা করে থাকেন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব অক্ষয় তৃতীয়া কবে পড়েছে। এবছর অর্থাৎ 2024 সালে অক্ষয় তৃতীয়া পড়েছে ইংরাজি 10ই মে 2024 এবং বাংলার 27শে বৈশাখ 1431 শুক্রবার। অক্ষয় তিথি শুরু হবে 10ই মে শুক্রবার সকাল 5টা 45 মিনিট থেকে এবং সমাপ্ত হবে শুক্রবার ভোর রাত 4টে 51 মিনিটে। মা লক্ষ্মী ও গণেশের পুজো ও হালখাতার সময় থাকছে 10ই মে 2024 শুক্রবার সকাল 7টা 35 মিনিট থেকে সকাল 10টা 12 মিনিটের মধ্যে এবং পুজোর আরেকটি শুভ সময় থাকছে দুপুর 12টা 48 মিনিট থেকে দুপুর 2টো 32 মিনিট পর্যন্ত। এদিনে গঙ্গা স্নানের শুভ সময় থাকছে শুক্রবার ভোর 5টা 45 মিনিট থেকে দুপুর 12টা 34 মিনিট পর্যন্ত। বন্ধুরা, রোহিণী নক্ষত্রযুক্ত বৈশাখী শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে গঙ্গা স্নানের এবং দানের বিশেষ মাহাত্ম্য গুরুত্ব রয়েছে। প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। এই দিনটি যে কোনো ধরনের শুভ কাজ করার জন্য উপযুক্ত। এদিনে বিয়ে, উপনয়ন, গৃহপ্রবেশ, এমনকি জমি কেনা, বাড়ি কেনা, ফ্ল্যাট কেনা, গয়না কেনা, নতুন ব্যবসা শুরু করা ইত্যাদি কাজগুলি করার জন্য অত্যন্ত শুভ দিন এই অক্ষয় তৃতীয়ার দিনটি। এই দিন এতই শুভ যে এদিনে ধনকুবের দেবকে দেবলোকের অধিপতি অধিষ্ঠিত করা হয়। মানা হয়ে থাকে যে এই দিনে সোনা, রূপো ও বহু মূল্যের জিনিস কিনলে এবং কুবের দেব এবং মা লক্ষ্মী ও গণেশের পুজো করলে সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি হয়। এছাড়া দান, ধ্যান, জপ, তপ ও ভগবানের নাম গুণকীর্তন করার জন্য এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ ও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ার মানে হলো যা ক্ষয় হয় না, অর্থাৎ এদিনে করা যে কোনো কাজের ফল তা ক্ষয় হবে না, অক্ষয় হয়ে থাকবে। তাই এদিনে ভালো কাজ করলে তার ভালো ফল পাওয়া যাবে এবং পুণ্য ফল লাভ করা যাবে, যা অক্ষয় হয়ে থাকবে। বন্ধুরা, এই তিথিটির গুরুত্ব ধনত্রয়োদশীর থেকে কম নয়। আপনি যদি কোনো শুভ কাজ করার জন্য উপযুক্ত সময়ের জন্য অপেক্ষা করছেন, তাহলে অক্ষয় তৃতীয়ার এই তিথিতে আপনি তা করতে পারেন। মনে করা হয় যে এই পবিত্র ও শুভ দিনে সোনা কিনলে বাড়িতে ধন সম্পত্তি বৃদ্ধি হয় এবং মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। কারণ সোনা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এবং সোনাকে মা লক্ষ্মীর প্রতীক বলেও মানা হয়। জ্যোতির্বিদদের মতে এদিনে সোনা, রূপা ও অন্যান্য বহুমূল্যের ধাতু কিনলে তা অত্যন্ত শুভফল প্রদান করে এবং বাড়িতে সুখ, শান্তি ও সমৃদ্ধি বয়ে নিয়ে আসে। তাছাড়া মানা হয়ে থাকে যে অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে আপনি যা কিনবেন বা বিনিয়োগ করবেন তা ভবিষ্যতে বহুগুণ বৃদ্ধি পাবে। তবে অনেকের ক্ষেত্রে সোনা বা রূপার মতো বহু মূল্যের জিনিস কেনা সম্ভব হয় না। তাই সোনা রূপার মতো বহুমূল্যের জিনিস ছাড়াও কম মূল্যের কিছু জিনিস আছে যা অক্ষয় তৃতীয়ার দিন আপনারা বাড়িতে আনলে মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ পাবেন এবং বাড়িতে ধন সম্পদ ও অর্থ উন্নতির বৃদ্ধি ঘটবে। অক্ষয় তৃতীয়ার কেনাকাটার নির্দিষ্ট শুভ সময় বলে কিছু নেই। অক্ষয় তৃতীয়ার প্রত্যেকটি সময়ে শুভ, তাই এদিনে যে কোনো সময়ে আপনারা কেনাকাটা করতে পারেন। তাছাড়া অক্ষয় তৃতীয়ার এই পবিত্র ও শুভ দিনে সোনা বা রূপোর জিনিস কিনতে চান তারা অবশ্যই কিনবেন, তা অত্যন্ত ভালো হবে। কিন্তু যারা এদিনে সোনা বা রূপোর মতো বহুমূল্যের জিনিস কিনতে পারবেন না, কারণ সোনা বা রূপোর যা দাম হয়েছে তার ফলে অনেকের পক্ষেই এদিনে সোনা বা রূপোর মতো জিনিস কেনা সম্ভব হবে না। তাই তাদের জন্য বলে দেব সোনা রূপা ছাড়াও এদিনে আর কোন কোন জিনিস বাড়িতে নিয়ে আসতে পারেন। এছাড়া মাত্র ৫ টাকা মূল্যের কোন জিনিসটি এদিনে বাড়িতে আনবেন এবং মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের শ্রীচরণে রাখবেন, তাহলে এই পবিত্র পুণ্যতিথির পূর্ণ ফল লাভ করতে পারবেন এবং মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপাদৃষ্টি লাভ করতে পারবেন এবং পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে। বন্ধুরা, এই পূর্ণ দিনে যারা সোনার রূপা কিনতে পারবেন তারা অবশ্যই কিনবেন, কিন্তু যারা পারবেন না তারা এদিনে ধাতব কোনো জিনিস নিয়ে আসতে পারেন, যেমন কাঁসা ও পিতলের জিনিস। এদিনে আপনারা কাঁসার বা পিতলের বাসনপত্র কিনতে পারেন, ঠাকুরের বাসনপত্র কিনতে পারেন, এছাড়া ঠাকুরের মূর্তিও কিনতে পারেন। এছাড়া আপনারা নতুন বস্ত্র এদিনে কিনতে পারেন এবং নতুন বস্ত্র কাউকে দানও করতে পারেন। এদিনে দান করা অত্যন্ত শুভ ও পুণ্য ফল প্রদান করে। এদিনে যদি আপনারা বাড়িতে গোপাল থাকে তাহলে গোপালের পোশাক ও আপনারা নিয়ে আসতে পারেন। বন্ধুরা, এবার বলে দেব এদিনে ৫ টাকা মূল্যের কোন জিনিসটি আপনারা বাড়িতে নিয়ে আসবেন। বন্ধুরা, এই দিনে আপনারা ৫ টাকা মূল্যের যব বা ধান কিনে আনতে পারেন এবং একটি সাদা কড়ি কিনে আনবেন, যেটা দশকর্মার দোকানে পাওয়া যাবে এবং ছোট ছোট প্যাকেটে দেখবেন প্যাকেট করা থাকে পুজোর জিনিসপত্র, সেখানে আপনারা সহজেই পেয়ে যাবেন। এদিনে মা লক্ষ্মী ও নারায়ণ ভগবান ও গণেশজির পুজো অবশ্যই করবেন বাড়িতে। তারপর আপনারা ৫টা ধান অথবা ৫টা যব পরিষ্কার করে নেবেন।
যেন কোনো পোকা বা ভাঙা দানা না থাকে, গোটা দানা নেবেন। তারপর গঙ্গা জলে ছিটে দিয়ে আপনারা একটি পানের উপর গোটা সুপারি দিয়ে দেবেন এবং এই ৫টি দানা আপনারা দিয়ে দেবেন এবং একটি কড়িও আপনারা দেবেন এবং একটি টাকার কয়েন আপনারা দেবেন তার উপর। মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে তারপর নিবেদন করবেন সেই পানটি। পুজো শেষে এই জিনিসটি একটি পরিষ্কার কাপড়ে বেঁধে আপনি আপনার লকারে বা যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দেবেন। এই জিনিসটি আপনারা রাখবেন ১ বছর পর্যন্ত, অর্থাৎ পরের বছরের অক্ষয় তৃতীয়া পর্যন্ত। এতে আপনার বাড়িতে অর্থ উন্নতির বৃদ্ধি হবে, মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ পাবেন, পরিবারে সুখ শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে, পরিবারে ঝগড়া বিবাদ অশান্তি দূর হবে, মা লক্ষ্মী চিরস্থায়ী হবে আপনার বাড়িতে। নতুন বছর অত্যন্ত সুখের ও শান্তিতে কাটবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার অন্যদের সঙ্গে আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।